আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকাল আমরা স্কিনের ডক্টরদের কাছে যাই এবং জিজ্ঞেস করি যে বিভিন্ন সেরামের ইউজ বা সেরাম কিভাবে তারা ব্যবহার করবেন। তো সেরাম খুব রিসেন্টলি এসেছে এবং জিনিসটা কিন্তু খুবই ভালো, স্কিনে খুব সহজে অ্যাবজর্ব হয়ে যায় এবং বিভিন্ন ধরনের সেরাম এখন আমরা বাজারে পেয়ে থাকি। তো সেরাম জিনিসটা আসলে কি, এটা কিন্তু আপনার মেডিসিনেরই একটা নতুন ফর্ম যেটা সহজেই স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। এবং সেরাম বিভিন্ন টাইপের হয়ে থাকে, যেমন কিছু সেরাম থাকে মুখের ব্লেমিশ বা হচ্ছে কালো দাগ দূর করার জন্য, কিছু সেরাম থাকে মুখের হচ্ছে উজ্জ্বলতা বৃদ্ধির জন্য, কিছু সেরাম থাকে মুখের যে ছোট ছোট স্ট্রেস মার্ক বা ছোট ছোট পিগমেন্টেশন যে থাকে বা দাগ থাকে সেগুলো রিমুভের জন্য। তো কখন কোন সেরামটা ইউজ করবেন সেটা নিয়ে আসলে আজকে কথাটা বলবো আমি। আমরা মোটামুটি জানি যে সেরাম রাতের বেলা ইউজ করলে কিন্তু সেটার অ্যাবজর্বটা ভালো হয়। কিছু সেরাম আছে দিনের বেলা আমরা ইউজ করতে পারি, যেমন ভিটামিন সি সেরাম, এটা সাধারণত আমরা দুবেলা ইউজ করতে পারি। এবং সানস্ক্রিন ইউজ করার আগে আমরা বলে থাকি যে সকালের যে সেরামটা ইউজ করব সেটা সকালে আমরা সানস্ক্রিনটা ইউজ করার আগে ভিটামিন সি সেরামটা মুখে লাগাবো, তারপরে সানস্ক্রিনটা ইউজ করব। এছাড়া আমাদের আরো বহুল প্রচলিত কিছু সেরামের নাম হচ্ছে নায়াসিনামাইড এবং হচ্ছে রেটিনল। এই জাতীয় সেরামগুলো আমরা মুখের মেস্তার দাগ বা পিগমেন্টেশন দূর করার জন্য ব্যবহার করে থাকি এবং মুখের যে ছোট ছোট বলি রেখা পড়ে বা মুখের যে ছোট ছোট মার্কস পড়ে, দাগ পড়ে বা হচ্ছে ছোট ছোট কুঁচকে যাওয়ার যে দাগগুলো পড়ে সেগুলো যাওয়ার জন্য আমরা এই ধরনের সেরামগুলো ইউজ করে থাকি। এছাড়াও আরো কিছু কিছু অ্যাডভান্স কিছু সেরাম আছে, যেমন পেপটাইড সেরাম আছে বা হচ্ছে ল্যাকটিক অ্যাসিড সেরাম আছে। এগুলো আরো বিভিন্ন ধরনের কাজে আমরা ব্যবহার করে থাকি এবং সেগুলো অবশ্যই আমরা ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করব না। এছাড়া একনির জন্য সেরাম আছে, তাছাড়া মুখের আরো গ্লোয়িং ইফেক্টের জন্য আরো বিভিন্ন ধরনের সেরাম আমরা ইউজ করে থাকি। তো শীতকালে আমি বলে থাকি যে শীতকালে কিন্তু আমরা সেরামটা একটু কম ব্যবহার করব, কারণ শীতকালে ত্বকটা একটু রুক্ষ থাকে এবং টান টান হয়ে যায়। তো সেরাম ইউজ করলে খুব সহজেই সেটা, যেহেতু এটা তরল জাতীয় পানি জাতীয়, তো অ্যাবজর্ব করে নেয় এবং মুখটা টান টান করে ফেলে। তো আমরা শীতকাল বাদ দিয়ে সেরামটা যদি একটু ইউজ করি তাহলে এটার ফলাফলটা ভালো পাওয়া যায়। এবং শীতকালে আমরা এই সেরামের পরবর্তী যে ভার্সনগুলো ক্রিম জাতীয় বা ময়েশ্চার সেগুলো আমরা ইউজ করব। বুঝতে পেরেছেন তাহলে সবাই? সেরাম সম্বন্ধে কোনো প্রশ্ন যদি থাকে তাহলে আমাদের নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।